SolarStar পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সুভাষ থেকে দেড় হাজার ওয়াট বারো ভোল্টের এই হাইব্রিড ইনভার্টার এবং এই হাইব্রিড ইনভার্টার দিয়ে আপনি কত ওয়াট দিয়ে সোলার ইউজ করতে পারবেন, কত ওয়াট দিয়ে আপনি আউটপুট ইউজ করতে পারবেন, লোড দিতে পারবেন এবং কোন ব্যাটারিটা দিলে আপনি কয় ঘন্টা ব্যাকআপ পাবেন, বিস্তারিত রেট এবং কি ডিটেলস আপনাদেরকে সম্পূর্ণ এই ভিডিওতে জানাবো। তো এবার আসুন এই সুভাষ থেকে এই দেড় হাজার watt solar P C U M P P T charge controller সাথে এই ইনভার্টারটি আপনি কতটুকু সোলার ইউজ করতে পারবেন। এই ইনভার্টারটিতে আপনি হাইস্ট এক হাজার অব্দি সোলার ইউজ করতে পারবেন। এবার আসুন লোড, আপনি চাইলে লোড এটার মধ্যে দেড় হাজার লিখা আছে, কিন্তু যদি আপনি যদি এক হাজার অব্দি যদি সোলার আউটপুট ইউজ করেন, মানে আপনার ঘরে লোড ইউজ করেন, সেক্ষেত্রে আপনার এই ইনভার্টারটি আপনাকে লং টাইম একটা সাপোর্ট দিবে। লং টাইম আপনি চাইলে এই ইনভার্টারটি ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো এই এক হাজার ওয়াটের মধ্যে আপনি কি কি এক হাজার ওয়াট লোড দিবেন, যেমন সিলিং ফ্যান পাঁচ থেকে ছয়টা, লাইট আট থেকে দশটা এবং সিসি ক্যামেরা। আমাদের থেকে অ্যাভেলেবেল কাস্টমার যারা এক হাজার ওয়াট লোড দিবার জন্য ইনভার্টার খুঁজে, আমরা ছিল না এতদিন, আমরা কাস্টমারকে দিতে পারি নাই। যেমন ম্যাকোটেক যেগুলো আছে চোদ্দশো পঞ্চাশ মডেল, এটাতে সাতশো আশি ওয়াট অব্দি লোড দেওয়া যায়, তার জন্য অ্যাভেলেবল কাস্টমারকে আমরা পাঠাতে পারি না। এবার আমাদের থেকে যে ইনভার্টারটা আসলো এটা হলো সুভাষ থেকে, এটার মধ্যে আপনি চাইলে একদম ফিক্সড এক হাজার ওয়াট আপনি সোলার দিতে পারবেন এবং চাইলে আউটপুট লোড আপনি এক হাজার ওয়াট অব্দি দিতে পারবেন। তো এবার আসুন এই ইনভার্টারটি কত বছরের গ্যারান্টি এবং ওয়ারেন্টি। এই ইনভার্টারটি এক বছরের গ্যারান্টি, এক বছরের ভিতর কিচ্ছু হবে কোম্পানি আপনাদেরকে ঠিক করে দিবে, আপনারা আমাদের কাছে পাঠান, আমরা ঠিক করে আপনাকে আবার সাপোর্ট দিয়ে দেবো। তো এই মেশিনটির বর্তমান প্রাইস কেমন? এই মেশিনটির বর্তমান প্রাইস জানার আগে আপনাদেরকে আরেকটা ব্যাপার একটু করে শেয়ার করি। যেমন আপনি দুশো অ্যাম্পিয়ার টিউবলার ব্যাটারি দিতে হবে এই ইনভার্টারটিতে। এই ইনভার্টারতে দুশো অ্যাম্পিয়ার টিউবলার ব্যাটারি দিলে আপনি কয় ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন? আপনি যদি পুরো আপনার যে এক হাজার ওয়াট যদি সম্পূর্ণ লোড দেন, তাহলে কিন্তু এই ইনভার্টারটিতে আপনি ব্যাকআপ পাবেন মাত্র দুই ঘন্টা। আপনি যদি সিস্টেম মেপে মেপে যদি আপনি যদি ইউজ করেন, তাহলে এই ইনভার্টারতে আপনি পাচ্ছেন যে চার ঘন্টা ব্যাকআপ। এবং এই ইনভার্টারটির আরেকটি সুবিধা, যেমন দিনের বেলায় আপনি বাসা বাড়িতে ফ্যান, লাইট, এভরিথিং সবকিছু ইউজ করতেছেন, যেটি যেগুলো এই ইনভার্টার মাধ্যমে চলতেছে।
কিন্তু আপনার একটা করে কারেন্ট বিল আসবে না, কারেন্ট থাকলেও আসবে না, কারেন্ট না থাকলেও আসবে না। কারণ এই ইনভার্টারটি কারেন্ট থাকলেও সম্পূর্ণ সৌর বিদ্যুৎ থেকে চলবে, কারেন্ট না থাকলেও সম্পূর্ণ সৌর বিদ্যুৎ থেকে চলবে। তার মানে কি আপনার থেকে এক টাকারও দিনের বেলা এক টাকারও কারেন্টের বিল আসছে না। এবার আসুন রাতের বেলায়। রাতের বেলায় গিয়ে দেখা যাচ্ছে এই ইনভার্টারটিতে আপনি কারেন্ট থেকে চলতেছে এবং যখন কারেন্ট চলে যাবে পরবর্তীটা ব্যাটারি থেকে সাপোর্ট নিচ্ছে। তো আপনার থেকে যেমন আপনি চাইলে এই সম্পূর্ণ লোড ইউজ করতে পারবেন, কারণ বাংলাদেশে এখনো অবধি চার ঘন্টা কারেন্ট না গিয়ে কোনো জায়গায় থাকছে না। আর যাদের যাদের থেকে ওরকম অনেক জায়গায় বিদ্যুতের অনেক ঘাটতির কারণে অনেক জায়গায় অনেকক্ষণ কারেন্ট থাকে না বা পুরো দিন কারেন্ট থাকে না, পুরো রাত কারেন্ট থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা দিয়ে আপনি একদম নিশ্চিন্তে আপনি পুরো রাত দিন আপনি কারেন্ট পাচ্ছেন। আপনার থেকে ওইভাবে ইউজ করতে হবে, ওইভাবে ইউজ করলে আপনি ওইভাবে কি পাচ্ছেন, সাপোর্টটা পাচ্ছেন। তো এবার আসুন এই ইনভার্টারটির রেট কত। এই ইনভার্টারটি বর্তমানে আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা করে। আমরা সারা বাংলাদেশ অনলাইনে সেল করে থাকি। আপনাদের বিস্তারিত আরো কিছু জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের কমেন্টে গিয়ে আপনারা আপনাদের মতামত জানাতে পারবেন। এবং আপনাদের থেকে আরো ছোট বড় বিভিন্ন ধরনের ইনভার্টার অলরেডি আছে, আমাদের ভিডিও আপনারা দেখতে থাকুন, একটার পর একটা আমরা আপনাদের সামনে বিস্তারিত সব সেটআপ নিয়ে ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন।